ফেলে দেওয়া ডাঁটাগুলোই দিয়ে আজকে আপনাদের দারুণ স্বাদের একটি রেসিপি দেখাবো। আর দেখুন পারফেক্টভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে আমার সেই ফুলকপির ডাঁটাগুলো। নমস্কার বন্ধুরা, Amrita and Rick cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে এসেছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে রাখবেন। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই ফুলকপিটা নিয়ে চলে এসেছি। তো আমি আজকে ফুলকপি রান্না করব না, এই যে ফেলে দেওয়া ডাঁটাগুলোই দিয়ে আজকে আপনাদের দারুণ স্বাদের একটি রেসিপি দেখাবো। খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা এই ডাঁটার রেসিপিটা। ডাঁটাগুলো রান্না করলে একবার যদি রান্না করে খেয়ে দেখেন তাহলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। তো আমি আজকে এই ডাঁটার রেসিপি দেখাবো। তো দেখুন ফুলকপিটা কিন্তু আমি বাদ দিয়ে নিয়েছি, আর এই যে ফুলকপির ডাঁটাটা আমি নিয়ে নিয়েছি।
আমি মিটাবো, তুই মিটাবি না।
সেই Fulkophir Data রান্না করব, তার মধ্যে কিন্তু আমি 2-3 রকমের আরও সবজি দিব। তো এখানে আমি নিয়ে নিচ্ছি মূলা, আরও আমি দেব বেগুন, আলু। তো সবগুলোকে আমি কেটে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ফুলকপির ডাঁটাগুলো দেখুন কেমন করে আমি কেটেছি। এই যে এইরকম করে মিহি করে সাইজ করে কেটে নিতে হবে। এই মিহি সাইজ করে সবগুলোকে আমি কেটে নিয়েছি। আর আমি দুইটা ফালি করে ফুলকপি আমি খুব ছোট ছোট করে পিস করে নিয়েছি, বেশি দিইনি, মাত্র দুইটার মতো দিয়েছি। তো খেতে ভালো লাগে তার জন্য কিন্তু আমি আরও দিয়েছি। তো দেখুন এইভাবে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি একটার মতো আলু, আর নিয়েছি একটার মতো বেগুন, আর নিয়েছি দুটোর মতো মূলো। তো দেখুন সবগুলোকে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি চলে এসেছি। দেখুন বন্ধুরা, আমি এখানে একটা ফ্রাই প্যান চাপে নিয়েছি। তো ফ্রাই প্যানে আমি সবার আগে দিয়ে দিব তেল। এটাকে কিন্তু একটু বেশিরভাগ তেল দিতে হবে। তেলটা আমার ভালো মতো করে গরম করে নিয়েছি। অল্প একটু কালো জিরে দিয়ে দিব। সবার আগে একটু আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু হালকা করে নাড়াচাড়া করে নেব আলুগুলোকে। দেখুন আলুগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি সেই মূলোগুলো ভেজে নেব। মূলোগুলোকে আমি 2-1 মিনিট ভেজে নেব। এবার আমি সেই ফুলকপির ডাঁটাগুলোকে দিয়ে দিব। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু খুবই ভালো হয়। হালকা করে নাড়াচাড়া করে নেব।
এটাকে 2-1 মিনিট ভেজে নিতে হবে ভালো করে। এবার দেখুন সব শেষে আমি দিয়ে দিচ্ছি বেগুনগুলো। এবার বেগুনটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দেখো সবগুলোকে কিন্তু খুব ভালো মতো করে ভাজানো হয়ে গেছে। সবার আগে আমি দিয়ে দিচ্ছি এখানে হলুদ। এবার দিয়ে দিব লবণ, পরিমাণ মতো কিন্তু লবণটা দিয়ে দিতে হবে। এবার আমি ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। এখানে আমি সরষা আর লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম আদা মশলা জিরা গুঁড়া লাগবে না, এখানে একটু সরষা আর লঙ্কা চিরা দিলেই হয়ে যাবে। এবার দেখুন সরষা আর লঙ্কাটাকে আমি ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু কোনো রকম জল দেওয়া দরকার নাই। এইভাবে একেবারে আঁচটাকে কমিয়ে দিতে হবে, দিয়ে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। এটাকে ঢাকা দিয়ে দিয়ে প্রায় 2-3 বার কিন্তু ঢাকা উঠিয়ে উঠিয়ে নাড়াচাড়া করে নেব। এবার আমি 2 থেকে 3 বার কিন্তু ঢাকনাটা উঠিয়ে উঠিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি একটুও কিন্তু জল দিইনি। এইভাবে কিন্তু একেবারে গ্যাসটাকে কমিয়ে কমিয়ে একেবারে কিন্তু ঢাকাটাকে ঢাকে ঢেকে 3 থেকে 4 বার কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আর দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে। আর দেখুন পারফেক্টভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে আমার সেই ফুলকপি ডাঁটাগুলো। একটু আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিলে কিন্তু একটু খেতে ভালো লাগবে তরকারিটা, তার জন্য আমি একটু করে চিনি দিয়ে দিলাম। একটু চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দেখুন কতটা সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়েছে সবগুলো। দেখুন আলুগুলো কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন ফুলকপি ডাঁটিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা আমার এই রান্নাটি কিন্তু পুরোপুরিভাবে হয়ে গেছে। বন্ধুরা আমার এই ডাঁটা চচ্চড়িটির রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটু লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আরও একটি রেসিপির সঙ্গে।